আজকের দিনে ভারতবর্ষর কাশ্মীরে পুলওয়ামা যে গ্রাম আছে, সেখানে ভারতবর্ষর সিআরপিএফ 40 জন জওয়ান তাদের বুকের তাজা রক্ত এই মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে গেছে। আর সেই সেনাদেরকে স্মরণ করতে আজকের দিনটাকে ব্ল্যাক ডে হিসেবে স্মরণীয় করতে আমরা save tree সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ফুটবল ময়দানে হাজির হয়েছি। ভারতবর্ষের যে 42-40 জন সেনা যে শহীদ হয়েছে, সেই সেনাদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি বৃক্ষরোপণ হিসেবে আমরা 40টি বৃক্ষরোপণ আজকে করব, যাতে করে আমরা আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী দিয়ে যেতে পারবো। আর এই কথা গর্বের সঙ্গে বলতে পারবো যে সাতঘরা থেকেও আমরা ভারতীয় সেনাদের স্মৃতির উদ্দেশ্যে স্মরণ করতে পারি। আমরা মনে করব যে ভারতীয় যে সেনা 40 জন শহীদ হয়েছে, তারা এই সাতঘরা ফুটবল ময়দানে এখনো জীবিত রয়েছে। তারা যেমন তারা মৃত্যুর আগে বা শহীদের আগে যেমন দেশকে রক্ষা করছিল, তেমন আজও এই চন্দন গাছের অক্সিজেন দিয়ে, ছাওয়া দিয়ে আমাদেরকে সুরক্ষিত রাখবে। আজকের প্রোগ্রাম খুব স্মরণীয় প্রোগ্রাম।
সর্বোপরি save tree সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সভাপতি সেখ মাবুদ আলীকে ভালোবাসা, প্রণাম, সম্মান জানিয়ে দু চার কথা বলবো। 2019 সালের 14ই ফেব্রুয়ারি শ্রীনগর জাতীয় সড়কে ঘটে গিয়েছিল একটি মর্মান্তিক কাহিনী, যা আমাদের প্রতিটি ভারতীয়র বুক থেকে কখনোই সরবে না। গোটা দেশ সেদিন কেঁদেছিল 40 জন জওয়ানের শহীদ হওয়ার জন্য। তো একটি গাড়ি কনভয়ের মধ্যে ঢুকে যায়, যে গাড়িটিকে প্রথম থেকেই সেনারা বলছিল যে গাড়িটির সঙ্গে দূরত্ব বজায় রাখুন, কিন্তু সেই সুযোগ দেয়নি সেই গাড়ির মধ্যে থাকা দুজন সমাজ বিরোধী উগ্রপন্থীরা।
14ই ফেব্রুয়ারি শুক্রবার 2025 40 জন শহীদ সেনার নামে বৃক্ষরোপণ কর্মসূচি আরম্ভ হয়। Satghara Vivekananda sporting club football ময়দান, 1 নম্বর ওয়ার্ড, ডানকুনি, হুগলি। শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন বৃক্ষরোপণ। Save tree save world Hooghly জেলা সম্পাদক সেখ মাবুদ আলী আজকের এই কর্মসূচি নিয়ে তিনি ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, আজকে ব্ল্যাক ডে তো। আজকে ভারতবর্ষের মাটিতে পুলওয়ামায় 40 জন সেনা শহীদ হয়েছিল, তাদের বুকের তাজা রক্ত এই মাটিতে মিশিয়ে দিয়ে গেছে। তো আজকের দিনটা ভালোবাসা দিবস হিসেবে আমরা যদি হইহুল্লোড় করি তাহলে তো আমরা মূর্খ স্বর্গে বাস করছি। হ্যাঁ, আমি মনে করি আজকে ভালোবাসা দিবস। ভালোবাসা আমাদের মধ্যে শুধু একদিন থাকবে না, 365 দিনই থাকবে ভালোবাসা। যেমন আমরা বৃক্ষরোপণের মাধ্যমে ভারতীয় সেনাদেরকে ভালোবাসা দিলাম, তাদের আজকের দিনটাকে স্মরণীয় করলাম। আমি মনে করি যে হ্যাঁ, প্রত্যেকটা ভারতবাসীর দায়িত্ব বা কর্তব্য বলে আমি মনে করি তারা আজকের দিনটাকে ব্ল্যাক ডে হিসেবেই পালন করবে।
আরও তো অনেক সমাজের ভালোর জন্য কাজ রয়েছে, আপনি বৃক্ষরোপণই কেন করলেন?
দেখুন, আগামী প্রজন্ম যে আছে, বর্তমান প্রজন্ম যেটা রয়েছে, তাদেরকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিয়ে যদি এই দুনিয়া ত্যাগ করতে পারি, তবেই মনে করি যে আমাদের যে মেহনত, আমাদের যে কর্মকাণ্ড, তবেই আমরা সার্থক। তার আগে কিছু নয়। আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের পরিবেশকে আমরা কিভাবে দূষণমুক্ত করব, সবুজ পৃথিবী করব, শুদ্ধ পানীয় জল বাতাস আমরা ফিরে পাবো, সেই উদ্যোগকে সামনে রেখেই আজকের এই কর্মকাণ্ড।
আপনার সাধারণ মানুষ যদি আপনার সঙ্গে যুক্ত হতে চায়, কিভাবে যুক্ত হবেন এই মহৎ কাজে?
অবশ্যই যুক্ত হবে। যারা পরিবেশকে ভালোবাসে, যারা পৃথিবীকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, তারা অবশ্যই যুক্ত হবে। কেন এই কাজ হচ্ছে কারো ব্যক্তিগত লড়াই নয়, এই কাজ হচ্ছে সমস্ত পৃথিবীকে বাঁচাবার লড়াই। যখন পরিবেশ বাঁচবে, গাছপালা বাঁচবে, পশু পাখি বাঁচবে, তবেই পৃথিবী বাঁচবে। যদি মনে করি না আমরা পৃথিবীর মানে ক্ষতি করছি, যদি মনে করি না আমরা থার্মোকল প্লাস্টিক ব্যবহার করছি, পৃথিবীর ক্ষতি করছি, না, পৃথিবীর কোনো ক্ষতি হবে না। আমরা গাছ কেটে দিয়ে মনে করছি পৃথিবীর ক্ষতি করছি, না, পৃথিবীর ক্ষতি হবে না। পৃথিবীর আগেও ক্ষতি হয়নি, এখনও ক্ষতি হবে না, বর্তমানেও ক্ষতি হবে না, বরঞ্চ আমাদের ক্ষতি হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নতুন করে আবার মানে সৃষ্টিকুল শুরু হবে। পৃথিবীকে যত আমরা জুলুম করব, যত অত্যাচার করব, যত পৃথিবীর ওপর আমরা ক্ষতি করব, তত বর্বরতা আমাদের ওপরে, পৃথিবীর যে রোষ আছে, পৃথিবীর যে রাগ আছে, সেটা আমাদের উপর কিন্তু ঝাঁপিয়ে ফেলবে। এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় ঝড় এসছে, বিভিন্ন সময় আয়লা এসছে, বিভিন্ন সময় সুনামি এসছে। এর একটাই কারণ যে আমরা পৃথিবী বাঁচাবার অঙ্গীকার হচ্ছি না গো, পৃথিবী বাঁচাবার জন্য আমরা চেষ্টা করছি না। আমরা চাইছি যে আমাদের ছেলে মেয়ে, আমাদের প্রজন্ম, তারা সুশিক্ষিত হোক, তারা ডাক্তার হোক, তারা জজ হোক, তারা ব্যারিস্টার হোক। আমরা একবারও চাইনি যে আমার ছেলে মেয়ে, আমার পৃথিবীর যারা আছে, পরিবেশ যারা আছে, তারা সুস্থ পরিবেশ পাক। আমরা প্রত্যেকে চাই যে তারা মানে মানে এমন মানে জ্ঞান অর্জন করুক, মানে পৃথিবীর অট্টলিয়া ছুঁয়ে যাক, এটা আমরা প্রত্যেকেই ভাবি। কিন্তু আমরা এটা একবারও ভেবে দেখি না যে আমার ছেলে মেয়ে কোন সমাজে বড় হচ্ছে, সেখানে কি বিশুদ্ধ বাতাস পাচ্ছে, সেখানে কি শুদ্ধ পানীয় জল পাচ্ছে, এগুলো আমাদেরকে ভাবতে হবে। সেই ভাবার জন্যই আমাদের এই প্রোগ্রাম বা এই কর্মসূচি আমরা নিয়ে থাকি।
কি থেকে অনুপ্রাণিত হয়ে আপনি বৃক্ষরোপণ শুরু করলেন?
দেখুন, এই পৃথিবী আগে বর্তমান সময়ে আমি আমার ছোটো বাল্যকালের কথা বলছি, আমি এখানে 70-80 ফুটের মধ্যে পানীয় জল টিউবওয়েলে পাওয়া যেত, সেটা মানে পান করার পানীয় জল। এখন 350 ফুট 400 ফুট নিচে নেমে যাওয়ার পরে গভীরেও যে জলটা উঠছে সেই জলটা পান করার যোগ্য নয়, অথচ 20 টাকা 30 টাকা দিয়ে আমাকে পানীয় জল কিনে খেতে হচ্ছে। কেন আমি পানীয় জল কিনে খাবো? কেন? এটা আমার সোনার বাংলা, আমার পায়ের নিচে মাটির নিচে জল রয়েছে, এখানে পানি রয়েছে, সেই পানিকে আমাকে তুলে ফের পরিশুদ্ধ করে ফের আমাকে 30 টাকা দিয়ে কিনে খেতে হবে? না, এটা মানা যাবে না কো। আমাদের পরিবেশকে সুস্থ রাখতে হবে, পৃথিবীকে সুস্থ রাখতে হবে, এই ভেবেই আজকে আমার এই উদ্যোগ আমরা নেমেছি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এই প্রোগ্রাম?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিয়ে এই দুনিয়া থেকে বিদায় নেব।
আপনার পরিচয়, নাম পরিচয়।
সেখ মাবুদ আলী, পরিবেশকর্মী, save tree save world, Hooghly জেলার সম্পাদক।
জওয়ানদের তো কখনো মৃত্যু হয় না, তারা প্রতিনিয়ত আমাদের মধ্যে বেঁচে থাকেন। আর এই যে 40 জনের উদ্দেশ্যে যে 40টি গাছ লাগানো হলো, তার মধ্যে দিয়ে তারা বেঁচে থাকবেন এবং এই গাছগুলো বড় হবে, আমাদের পরিবেশে অক্সিজেন দেবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। তার সাথে সাথেই এরা আমাদের সেই জওয়ানদের কথাও মনে করাবে।
যারা নাকি নিজেদের পরিবার, সন্তান সন্ততি ভুলে গিয়ে প্রতিনিয়ত বর্ডারে আমাদের পাহারা দেওয়ার জন্য, যাতে দেশবাসী নিশ্চিন্তে ঘুমোতে পারে তার জন্য কর্মরত, সেই 40 জন বীর জওয়ান যেভাবে নৃশংসতার সঙ্গে হত্যা হয়েছিলেন, তার তো কোনোদিন খেসারত আমরা পূরণ করতে পারবো না। তবে আপনি যেটা বললেন ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ সত্যি তাই, 14ই ফেব্রুয়ারি বিশ্বের কাছে একটা ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালিত হয়, কিন্তু একজন ভারতীয় হিসাবে আমাদের কাছে 14ই ফেব্রুয়ারি 2019-এর পর থেকে ব্ল্যাক ডে হিসাবে পালিত হবে, এটারই আশা রাখছি। দেখুন, সেখ মাহমুদ আলীর কথা আর কি বলবো। সেখ মাহমুদ আলী হুগলি জেলার সেফটি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক। উনি তো প্রতিনিয়ত নিজেকে সমাজসেবায় বিলীন করে দেন এবং আজকের যেই মহৎ উদ্যোগ, 40টা লাল চন্দন গাছ রোপণ করা হচ্ছে 40 জন বীর শহীদকে মনে রাখার জন্য, তাদের স্মৃতির উদ্দেশ্যে, এই কাজের জন্য তাকে স্যালুট জানাবো।
আজকে যে কারণে আমি এখানে বিশেষ করে আসা, গত বছর আমি মাহমুদার এই প্রোগ্রামে এসেছিলাম যে বৃক্ষরোপণ কর্মসূচি। যেমন আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন ক্লাব, এনজিও সংগঠন, পার্টি, পলিটিক্যাল পার্টিরা তারা দেখবেন রক্তদান শিবির করেন, একটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য রক্তদান শিবির করেন, রক্তদান করুন আর প্রাণ বাঁচান। আজকে সেই 40 জন যে 14ই ফেব্রুয়ারি 2019 সালে পুলওয়ামা জেলায় অনন্তনাগ এলাকা জম্মু কাশ্মীরে যে জাতীয় সড়কের উপর যে দুর্ঘটনা ঘটেছিল, দুর্ঘটনা ঘটনা ইচ্ছাকৃত ঘটনা হয়েছিল, কারণ জৈশ এ মোহাম্মদ ওটা স্বীকার করেছিলেন যে আমরা এই ঘটনা ঘটিয়েছি। তারপরেও কিন্তু কী স্টেপ নিয়েছে আমাদের দেশের রাজা, দেশের যারা বিজেপি গভর্নমেন্টে, তারা কী করেছে আমি জানি না, কিন্তু কথা হচ্ছে তাদের পরিবারের সমবেদনা, তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকের এই বৃক্ষরোপণ প্রোগ্রামকে সাধুবাদ জানাচ্ছি। আর আসতে পেরে খুব ভালো লাগছে।